বর্ষা আসলেই ভোগান্তি এলাকার মানুষের, ব্যাপক ক্ষোভ ওই এলাকায়। 20 বছরের সমস্যায় জর্জরিত মানুষ, পঞ্চায়েত অফিসে বিক্ষোভ। বর্ষা আসলেই জমা জলের ভোগান্তি শুরু সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত সপ্তগ্রাম পঞ্চায়েতের চক বাঁশবেড়িয়া এলাকায়। এই এলাকায় প্রায় 150 পরিবারের বসবাস। বিগত প্রায় 20 বছর ধরে বর্ষাকালে এই জল সমস্যা সমাধানই হচ্ছে না বলে অভিযোগ। তাদের অভিযোগ, ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতিও পাই, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। একটু বৃষ্টিতেই গোটা এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এলাকায় কোনো নিকাশি ব্যবস্থা নেই, ফলে জলযন্ত্রণা যেন তাদের পিছু ছাড়ছে না। বারংবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিডিও, এসডিও সকলের কাছেই অভিযোগ জানানো হয়েছে, মেলেনি কোনো সুরাহা।
আমার পাড়ায় ড্রেনের দরকার, আমার পাড়ায় জলের দরকার। জল কলে, একটা কলে জল বেরোচ্ছে না, এবং এক কল দিয়েছে, কল দাঁড়িয়ে আছে, এতটা করে গর্ত খুঁড়ে জল বার করে খাচ্ছি। এই যে জলটা হচ্ছে সেই গর্তের মধ্যে জলটা ঢুকে যাচ্ছে, তাহলে জলটা খেতে হচ্ছে। এতটা জল দিয়ে নিজেরা হাঁটাচলা করছি কোনো রকম। পায়খানায় যাবো, পায়খানা উপর দিকে উঠে গেছে। হ্যাঁ, তাহলে আমরা তো গরিব মানুষ, আমরা দীর্ঘদিন এইরকম দিন যখনই আসে তখনই কাগজপত্র লিখিয়ে জমা দিয়ে যায়, এরকম ঝামেলা করে যায়, আমাদের কিচ্ছু কাজ হয় না, কোনো কাজ হয় না। হবে বলে ছেড়ে দেয়। হয়তো কোনো জায়গায় গিয়ে একটা ডিসিপি লাগিয়ে একটু খুঁড়ে দিল, বললো হয়ে গেছে, জল আপনাদের পাস হবে, এই বলে প্রত্যেকটা দীর্ঘদিন আমাদের থামিয়ে রেখে দেয়, কোনো কাজ আমাদের হয় না। আর আজকে আপনারা না গেলে বুঝতে পারবেন না সেখানে কি অবস্থা। কিছু না হলে 150টা ঘর ওখানে ডুবে আছে। আমাদের চাই জল পাস হওয়ার রাস্তা চাই, জল পাস হওয়ার রাস্তা চাই, ড্রেন চাই, এবং আমাদের কল যেন ঘরে ঘরে জল পায়। এবং চাপা কলে আমরা জল খেতে পাচ্ছি না, পোকা উঠছে, বড় বড় পোকা উঠছে, এরকম কলে আমরা জল খেলে রোগ হয়ে যাচ্ছে, লোক তো পায়খানা করছে কলে। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা কোনোদিন যদি আসি পঞ্চায়েতে দুটো কল চাপা কলে যদি জলের কথা বলি যে কল খারাপ হয়ে গেছে, একটুখানি গিয়ে দুটো পাইপ লাগিয়ে দিয়ে চলে আসবে, আবার এক সপ্তাহ পর এরকম হবে। এত বড় পাড়াটা দুটো চাপা কল আছে, বলুন তাহলে কি করতে হবে?
কোনো স্টেপ নিত না, বলতো তোমাদের পাড়ায় ভোটই দেয় না। ঠিক আছে, যে মেম্বার ছিল কেউ কোনো স্টেপ নিত না, ওরা পাড়াতে ভোটই পায় না। আরে না ভোট দিলে তুই এমনি জিতে যাচ্ছিস। হ্যাঁ, পাড়াটাও তো দেখতে হবে, পাড়াটা গাছ বাঁচিয়ে রাখলে তবে তো ফল পাবে। হ্যাঁ, পঞ্চায়েতের লোক কি বলছে? বলছে ভোট তো পায় না ও পাড়াতে, ও পাড়াতে ভোট পায় না, তারপরে আমাকে কেউ ভোট দেয় না, ও পাড়াটা কি করে কাজ করবো? ঠিক আছে, অনেক জল।
সোমবার তাই বাধ্য হয়েই পঞ্চায়েত অফিসে ঢুকে পঞ্চায়েতের ঘরের সামনে বিক্ষোভে সামিল হন তারা। এদিন কার্যত চক বাঁশবেড়িয়া এলাকার বাসিন্দাদের দাবির কাছে মাথা নত করেই সেই এলাকা পরিদর্শনে যান স্থানীয় পঞ্চায়েত প্রধান শাবানা পারভিন। স্থানীয়দের আশ্বাস দেন জল নিকাশির সুরাহা করা হবে। এরপরেই স্থানীয়রা শান্ত হন।
না, আমরা সব জায়গায় জানিয়েছি, দীর্ঘদিনের ঝামেলা, এটা নতুন না। মানে আমাদের হচ্ছে কি হাইড্রেন, মানে কি জল নিকাশিটা মানে খুবই মানে কি দুর্বল।
পুরো সপ্তগ্রামই আছে। তারপরে চাউলপট্টি হয়েছিল, আমরা সব জায়গা উপরে জানিয়েছি, এসডিওকে জানিয়েছি, কেএমডিকে জানিয়েছি, ওনারা ব্যবস্থা নিচ্ছেন। প্রসেসটা অনেক এগিয়ে গেছে। আমাদের পঞ্চায়েতে ফান্ড অত নেই যে আমরা মানে কি বড় কাজটা করতে পারবো। আমরা সব জায়গায় জানিয়েছি, এবার ওনারা ইনস্ট্রাকশন দিলেই আমরা মানে কি কাজটা করতে পারবো। এলএনটি কিছু কিছু জায়গায় এলএনটি ব্লক করে দিয়েছে, সেই জন্যে এই বছরে মানে কি বেশি হচ্ছে। এলএনটির সাথে আমরা কথা বলেছি, পিডাব্লিউডি জায়গা কিছু আছে ওনাদের সঙ্গেই কথা বলেছি, কিন্তু ওনাদের তো কাজ চলছে।
গুলো খোলার জন্য
এবার ওনাদেরকে তো আমরা বলতে পারবো না যে আপনারা কাজ বন্ধ করে আপনারা এখান থেকে চলে যান, যেহেতু একটা ডেভেলপমেন্টে কাজ হচ্ছে এটা, আমি তো ওকে থামাতে পারিনি। যা সুবিধা মানে কি হচ্ছে ওনারাও আমাদের সাথে কোঅপারেট করছেন, ঠিক আছে। এটা নাকি মানে ওনারা মানে কি আমাদেরকে কোঅপারেট করছেন না, করছেন। কোন জায়গায় আমরা বলছি জেসিবি লাগিয়ে একটা করে দিন, ওনারা করে দিচ্ছেন। বা আমাদের মানে কি যা অসুবিধা হচ্ছে ওনাদের জন্যে, ওনাদের যত এরিয়া পড়ছে ওনারা করে দিচ্ছে। কিন্তু সপ্তগ্রামে জল তো এদিকে আসছে, আর ড্রেনটা ব্লক হয়েছে, কিছু কিছু পাবলিকও আছে যা ড্রেনের ব্লকের জায়গা ওইখানে মানে ঘর করে বসে গেছে। এবার আমরা কি করে মানে ওনাদেরকে ঘরটা বলবো কি ভেঙে দিন? এই জন্যে আমরা পাম্প লাগিয়েছি, আমাদের পঞ্চায়েতে পাম্প আছে, বা ভাড়া করে আমরা জায়গা জায়গা পাম্প লাগিয়ে জলটা মানে বার করে দিচ্ছি।
প্রাককালে ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিয়েছে।
এবার এদিকে বার করছি তো ওদিকে চলে যাচ্ছে, মানে নিকাশিটা হচ্ছে না। আমি চেষ্টা করছি, সুধার তো হবেই। দেখুন সমস্যা অনেক থাকে, কিন্তু তার সাথে সমাধানও থাকে। সেই আমি পুরো চেষ্টা করব সমস্যাকে সমাধান করা যাক। আমি কোনোদিন চাইবো না কি আমার এলাকা, আমি জিপির লোক, আমার জিপির লোক পীড়িত হোক বা কোনো মানে কি জিনিস ওনার কাছে থাকবে না বা লোক জলে ডুবে থাকবে, আমি এটা কোনোদিন চাইবো না। এইটা 20 বছর থেকে বলছেন, ওনাদেরই কথা বলছি, 20 বছর থেকে উনি বলছেন কি মানে 20 বছর থেকে মানে আমরা এরকম মানে কি এই জলের সমস্যা আমরা ভুগছি। তো 20 বছরের যা আছে, আমি যতই চেষ্টা হোক আমি চাইবো কি এই বোর্ডে আমি মিটিয়ে দিই। আমি সব জায়গায় যাচ্ছি, কেএমডি যাচ্ছি, এসডিও অফিস যাচ্ছি, জেলায় যাচ্ছি। আমি তো এখানে বসে থাকছি না, ফিল্ডে গিয়েও আমি ভিজিট করছি যে কোথায় কী আছে কাজ। যেখানে আমাদের ড্রেন রাস্তা যা হচ্ছে মানে খুব মানে কি বেশি কাজ হচ্ছে। এবারে আমরা সব যা প্ল্যান দিয়েছি, জেলায় দিয়েছি, বড় বড় হাই ড্রেনে প্ল্যান আমাদের মানে 5টা 6টা দেওয়া আছে। এই পরশু দিন আমাদের অফিস থেকে আমি পাঠিয়েছি কেএমডি, বড় 3টে হাই ড্রেন রাস্তা, এটা আমরা পাঠিয়েছি। এই জলের জন্যেও আমরা মানে কি চিঠি লিখে জানিয়ে দিয়েছি, বা প্রসেস পুরোটা কমপ্লিট এবার হয়ে যাবে, খুব মানে তাড়াতাড়ি হবে।
সব মিলিয়ে এবার দেখার বিক্ষোভের পর প্রায় 20 বছরের জল যন্ত্রণার বদল হয় কিনা, নাকি প্রতিশ্রুতি শুধুমাত্র প্রতিশ্রুতিতেই থেকে যায়। news aaj bangla, হুগলি।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।